আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাহি যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ সম, নাহি যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথে কোথায় পাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। এবার স্বামীজি সোয়াস সোয়াম স্কট থেকে ছাব্বিশে জুলাই আঠেরোশো চুরানব্বইতে একশো দশ নম্বর চিঠি এটা হেল ভগিনীগণকে লিখছেন। স্নেহের খুকিরা, দেখো আমার চিঠিগুলো যেন নিজেদের বাইরে না যায়। ভগিনী মেরির এক সুন্দর পত্র পেয়েছি। দেখছো তো সমাজে আমি কীরকম বেড়ে চলেছি, এসব ভগিনী জিনির শিক্ষার ফলে। খেলা দৌড়ঝাঁপে সে ধুরন্ধর, মিনিটে পাঁচশো হিসেবে ইতর ভাষা ব্যবহারে দক্ষ। খেলা দৌড়ঝাঁপে সে ধুরন্ধর, মিনিটে মিনিটে পাঁচশো হিসেবে ইতর ভাষা ব্যবহারে দক্ষ। কথা তোড়ে অদ্বিতীয়, ধর্মের বড় ধার ধারে না। তবে ওই যা একটু আধটু। সে আজ বাড়ি গেল, আমি গ্রিন একাকারে যাচ্ছি। মিসেস ব্রিডের কাছে গিয়েছিলাম। কি সুন্দর স্বামীজি লেখা শুনছেন, মিনিটে পাঁচশো হিসেবে ইতর ভাষা ব্যবহারে দক্ষ, হুম, ধর্মের বড় ধার ধারে না। আজ সে বাড়ি গেল, আমি গ্রিন একারে যাচ্ছি। মিসেস ব্রিডের কাছে গিয়েছিলাম। মিসেস স্টোন সেখানে ছিলেন। মিসেস পুলম্যান প্রভৃতি আমার এখানকার হোমরা চোমরা বন্ধুগণ মিসেস স্টোনের কাছে আছেন, তাঁদের সৌজন্য আগের মতোই। গ্রিন একার থেকে ফেরার পথে কয়েকদিনের জন্য এনিয়সকমে যাব মিসেস ব্যাগলির সঙ্গে দেখা করবার জন্য। দূর ছাই, সবই ভুলে যাই। সমুদ্রে স্নান করছি ডুবে ডুবে মাছের মতন, বেশ লাগছে। প্রান্তর মাঝে ইত্যাদি ছাই কি ছাইভস্ম গানটি হ্যারিয়েট আমায় শিখিয়েছিল। প্রান্তর মাঝে, ড্যান্স লা প্লাই প্লাইনা ইত্যাদি কি ছাইভস্ম গানটি হ্যারিয়েট আমাকে শিখিয়েছিল। জাহান্নামে যাক, এক ফরাসি পণ্ডিত আমার অদ্ভুত অনুবাদ শুনে হেসে খুঁটিপাটি, এইরকম করে তোমরা আমায় ফরাসি শিখিয়েছিলে বেকুবের দল, তোমরা ডাঙায় তোলা মাছের মতো খাবি খাচ্ছ তো, বেশ হয়েছে, গরমে ভাজা হয়ে যাচ্ছ। আহ, এখানে কেমন সুন্দর ঠান্ডা। যখন ভাবি তোমরা চারজনে গরমে ভাজা পোড়া সেদ্ধ হয়ে যাচ্ছ, যখন ভাবি তোমরা চারজনে, দেখুন বোন তো বোন, বোনের সঙ্গে ভাই যা করে খুনসুটি তাই করছে। যখন ভাবি তোমরা চারজনে গরমে ভাজা পোড়া সিদ্ধ হয়ে যাচ্ছ আর আমি এখানে কি তোপা ঠান্ডা উপভোগ করছি, তখন আমার আনন্দ শতগুণ বেড়ে যায়। আহা আহা। স্বামীজি খুনসুটি করতে কি ওস্তাদ, ভাই বোনে যখন খুনসুটি করতে খুনসুটি করছেন। নিউ ইয়র্ক প্রদেশের কোনো স্থানে মিসেস ফিলিপসের পাহাড়, হ্রদ, নদী, জঙ্গল ঘেরা সুন্দর একটি স্থান আছে। আর কি চাই? আমি যাচ্ছি স্থানটিকে হিমালয়ে পরিণত করে সেখানে একটি মঠ খুলতে। নিশ্চয়ই তর্জন গর্জন লাথি ঝগড়ায় তোলপাড় এই আমেরিকা ধর্মের মতভেদের আবর্তে আরেকটি নতুন বিরোধের সৃষ্টি না করে এদেশ থেকে যাচ্ছি না।
তর্জন গর্জন লাথি ঝগড়ায় তোলপাড়। এই আমেরিকায় ধর্মের মতভেদের আবর্তে, মানে ধর্মের মতভেদে কী কাণ্ডটা হচ্ছে দেখুন, আর একটা নতুন বিরোধের সৃষ্টি না করে এদেশ থেকে যাচ্ছি না। হ্রদটির ক্ষণিক স্মৃতি কখনো কখনো তোমাদের মনে জাগে নিশ্চয়। দুপুরের গরমে ভাববে হ্রদের একেবারে নিচে তলিয়ে যাচ্ছ, যতক্ষণ না বেশ স্নিগ্ধ বোধ করো, তারপর সেই তলদেশে স্নিগ্ধতার মাঝে চুপ করে বসে পড়ে পড়ে থাকবে তন্দ্রাচ্ছন্ন হয়ে, কিন্তু নিদ্রাবিত হবে না, নিদ্রাদি নিদ্রাবিভূত হবে না, স্বপ্ন বিজড়িত অর্ধচেতন অবস্থায়। ওই যেমন আফিমের নেশায় হয়, ওই যেমন আফিমের নেশায় হয়, অনেকটা সেই রকম। ভারী চমৎকার। তারপর খুব বরফ ঠান্ডা জলও খেতে থাকো। মাংসপেশিতে এক একবার এমন খিল ধরে যাতে হাতি পর্যন্ত কাবু হয়ে পড়বে। মাংসপেশিতে এক একবার এমন খিল ধরে যাতে হাতি পর্যন্ত কাবু হয়ে পড়বে। ভগবান আমাকে রক্ষা করুন, আর আমি ঠান্ডা জলে নামছি না। স্নেহের আধুনিকারা, স্নেহের আধুনিকারা, তোমরা সকলে সুখী হও, এই প্রার্থনা করি, বিবেকানন্দ। এরপর আর কোনো চিঠি পড়া চলে না। এই এই বোনেদের সঙ্গে খুনসুটি, এরপর আবার একটা সিরিয়াস চিঠি পড়বো তা হয় না। এখানে আমি এই চিঠিটা শেষ করছি।